আল-আকসায় ৫০,০০০ ফিলিস্তিনির জুমার নামাজ আদায়। ইসরায়েলের কঠোর বিধিনিষেধের মধ্যেও গতকাল শুক্রবার ফিলিস্তিনের আল আকসা মসজিদে ৫০,০০০-এর বেশি ফিলিস্তিনি মুসল্লি জুমার নামাজ আদায় করেছেন। কোনো যুবককে মসজিদে ঢুকতে দেয়নি দখলদার সেনারা। এছাড়া আরও কিছু বিধিনিষেধ আরোপ করেছিল ইসরায়েল। জর্দান পরিচালিত ইসলামিক ওয়াকফ বিভাগ এবং আল আকসা মসজিদ বিষয়ক বিভাগ ঘোষণা করেছে, ৫০,০০০-এর মতো মুসল্লি মসজিদ প্রাঙ্গণে জুমার নামাজ আদায়ে শরিক হয়েছেন। স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, ইসরায়েলি বাহিনী মসজিদের মূল ফটকগুলোতে, বিশেষ করে দামেস্কো এবং লায়ন্স গেটে তাদের উপস্থিতি জোরদার করেছে। তারা গতকাল অনেক মুসল্লিকে আটকে রেখে জিজ্ঞাসাবাদ করেছে এবং তাদের পরিচয় যাচাই করেছে। যুবকদেরকে মসজিদের সামনের প্রাঙ্গণে ঢুকতে দেয়া হয়নি। এমন বিধিনিষেধের কারণে কিছু মুসল্লি আল আকসা মসজিদের কাছের রাস্তায় জুমার নামাজ আদায় করতে বাধ্য হয়েছেন। ইসরায়েলি বাহিনী দখলকৃত পশ্চিম তীরের মুসল্লিদেরকে মসজিদে আসতে বাধা দিয়েছে। সামরিক চেকপয়েন্ট অতিক্রম করার জন্য বিশেষ অনুমতিপত্র দেখাতে না পারলে কাউকে সেখানে যেতে দেয়া হয়নি। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে পশ্চিম তীরে হামলা জোরদার করেছে ইসরায়েলিরা। একই সাথে সেখানে অসংখ্য চেক পয়েন্ট ও গেট বসানো হয়েছে।